মাশাআল্লাহ। আহা ও আলা আলে একটু বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ নূর নূর নূরাজি, এ নূর এসেছে, নূরে নূরে চারিদিকে ছেয়ে গিয়েছে। নূর নূর নূরাজি, এ নূর এসেছে, নূরে নূরে চারিদিকে ছেয়ে গিয়েছে। I I K দেখবি নূরের বোতল, মা আমিনার কোলে ফোটে গোলাপের ফুল। জোরে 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুব ভালো হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ নূর নূর নূরাজি, নূর এসেছে, নূরে নূরে চারিদিকে আলো করেছে। নূর নূর নূরাজি, এ নূর এসেছে, নূরে নূরে চারিদিকে আলো করেছে। I I K দেখবি নূরের মেলা, মা আমিনার কোলে দলে কামলেওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ। বাহ বাহ বাহ, আলহামদুলিল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আবার ছোট্ট করে হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। এ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আপনার দরবারে হাত তুলেছি দুইখানা করে। হে মাওলা মাবুদ আল্লাহ গো, আমাদের হাত তোলার সাথে সাথে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। হায় আল্লাহ, এই মাহফিলের আয়োজন কারা করলো? কোন মায়ের সন্তানেরা, কোন বাপের বেটায়েরা, আল্লাহ গো এদের সকলকে কাল হাসরের মাঠে ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতে দিও। আল্লাহ আল্লাহ, এই মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে আল্লাহ, এখানে যত কবরবাসীরা শুয়ে আছে মাটির তলায় আল্লাহ, আল্লাহ পাক তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেবে। যদি কবরে কোনো আযাব হয় আল্লাহ গো এই মাহফিলের ওসিলা করিয়া তাদের সকলের কবরে আযাবগুলো মাফ করে দেবে। হায় আল্লাহ, আমাদের আব্বা আম্মা যাদের জীবিত আছেন, হায়াতে আছে, আল্লাহ সকলের হায়াত বাড়িয়ে দেবে। আল্লাহ পাক আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। আল্লাহ মাহফিলটা যে দিয়েছে, এই মাহফিলটার ওসিলা করিয়া কাল হাসরের মাঠে সকলের নাজাতের ওসিলা মাহফিলটা বানিয়ে দেবে। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেবেন। আল্লাহ আল্লাহ এই মাহফিলটার ওসিলা করিয়া কাল হাসরের মাঠে পার করিয়ে দেবেন। আল্লাহ সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সকলকে দুনিয়ার যত রকমের সমস্যা, হসপিটালের বেড, নার্সিংহোমের বিছানা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, মদের আড্ডা, সুদের আড্ডা, সব জায়গা থেকে আল্লাহ বাঁচিয়ে একটা জান্নাতের বাগান, বেহেশতের বাগানে বসার মতন সুযোগ করে দিয়েছেন। সকলে একবার গলা ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। আব্বা, আজ আমি আপনাদের কাছে জানাবো, এই যে মাহফিলে এসেছেন, বসেছেন, আলহামদুলিল্লাহ বললেন, এতে আমার আল্লাহ খুশি হবে না নারাজ হবে? জোরে বলুন। আব্বা কিছু আছে? বলে হুজুর খবর কি, শুকরিয়া আদায় করব? কেন কি হলো গো? না আল্লাহ আমার কিছুই দেয়নি। এই পাখাটা আওয়াজ হচ্ছে, বন্ধ করুন। হ্যাঁ, কি একটা মোটর সাইকেলের মধ্যে আওয়াজ হচ্ছে কানের ধারে। ভাইরা আমার, আব্বাজানেরা, কিছু ভাই আছে ডেকে বলে, হুজুর খবর কি, শুকরিয়া আদায় করবো? কেন গো, কি হলো? না আল্লাহ আমার কিছুই দেয়নি। এ তোমার কি দিতে হবে গো? আবাজান ভাইজান আমার বলে, হুজুর আমার একটা টাটা সুমো গাড়ি, দুতলা বাড়ি, তবে শুকরিয়া আদায় হবে। আবার খবর নেন
আসসালামু আলাইকুম। আমাদের যে আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা আতাউল্লাহ সে বক্তব্য রাখছে, আপনারা কোথায় সে লোক? আপনাদের এত অনুরোধ করছি, স্টেজ ফাঁকা, বক্তার মন ভরবেন, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। বাজার ঘাটে অনেক লোক আছেন, আপনারা দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। এত টাকা পয়সা খরচ করে আপনারা এত বড় বক্তাকে নিয়ে এসছেন, সামনে যদি শ্রোতা না থাকে, শ্রোতা না থাকলে বক্তা মন ভালো থাকে না। সেই জন্য সকলের কাছে আমি অনুরোধ করছি, আপনারা বিলম্ব না করে খুব তাড়াতাড়ি চলে আসুন। আর যারা দূরে দূরে আছেন, কাছে কাছে জমে জমে বসুন, তিনি বক্তব্য রাখবেন, মন দিয়ে আপনারা শ্রবণ করবেন, আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ভাইরা। তো যে কথা বলছিলাম, কিছু ভাই আছে ডেকে বলে, হুজুর খবর? বলছে শুকরিয়া আদায় কি করবো? আমি বলি কেন গো? বললে আমার আল্লাহ কিছুই দেয়নি। আমি বলি কি দিতে হবে? না টাটা সুমো গাড়ি, দুতলা বাড়ি, তবে শুকরিয়া আদায় করবে। আহা, আমি বলি আল্লাহ কিছুই দেয়নি? না আমার কিছুই দেয়নি। আমি বলি তোমার কিছুই দেয়নি, তোমার একটা হাত আমি কেটে নেবো, এক লাখ টাকা দেবো, দেবে? হবে না। একটা পা আমি কেটে নেবো, তার বিনিময়ে এক লাখ টাকা দেবো, দেবে? হবে না। একটা চোখ তুলে নেবো, তার বিনিময়ে এক লাখ টাকা দেবো, দেবে? হবে না। তিনটে জিনিসের দাম তিন লাখ টাকা দিচ্ছি, তবু দিতে চায় না। কথা বুঝতে পেরেছে? আল্লাহ মানুষের শরীরে, আমাদের শরীরে লক্ষ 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 টাকার মাল দিয়েছে, ঠিক না বেঠিক? আহ, আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায় না রে। আহা, আব্বা জান ভাইজান আমার, ও মোমেন মুসলমানেরা, ও জওয়ানেরা, যুবক ভাইরা রে, কথায় কথা বেড়ে যাবে রে, শুনে যান জেনে যান আব্বা। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকে এক জায়গায় বললেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমার যে বান্দা বান্দে আমার নিয়ামত পেল, আমার মাল পেয়ে গেল, নিয়ামত পাওয়ার পরে, মাল পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে রে, নিয়ামতের শুকরিয়া আদায় করে রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন লাযিদান্নাকুম, ওই বান্দা বান্দির নিয়ামত মাল আরো আমি আল্লাহ বেশি করে বাড়িয়ে দেব।
জোরে বলবেন না, চিল্লা বলবেন না। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ বলছে মাল বাড়বে, নিয়ামতে শুকরিয়া আদায় করলে মাল বাড়বে, আর নাশকর যারা করবে আহ ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর আযাব তাদের জন্য আছে। এই বাবা, আল্লাহর আযাব আছে। আহা, এই আল্লাহর আযাব সহ্য করার মতন ক্ষমতা আমাদের কারোর আছে? জোরে বলুন তো। কিছু আছে বলে হুজুর কবরের আযাব দেখে নো আইলো রে বাপ রে বাপ, দুনিয়ায় মোস্তানি করে করে হয়নি, কবরের ভিতরকে মোস্তানি করেও বলছে। তার মানে কি? ও বড় মাপের একটা ফুটো মোস্তান। কি মোস্তান? ওর নাম দিয়েছি ফুটো মোস্তান। কবরের ভেতরকে ফেরেশতাদের সঙ্গে লড়বে মানে কি? যাই তাই মোস্তানও? আরে বাপ রে বাপ। আব্বা, এগুলো কিছুই নয়, অহংকারী কথা। কি কথা জোরে বলুন? আল্লাহ অহংকার পছন্দ করেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বলে দিলেন গো, আল্লাহুল গনি, আল্লাহ বললেন আমি হলাম ধনী, ওয়া আনতুমুল ফুকারা, তোমরা যারা আছো তোমরা সবাই ফকির, আমি আল্লাহ একাই হলাম ধনী। আল্লাহ বলছেন আমি ধনী, সব তোমরা ফকির। কি মুর্শিদাবাদের মানুষ, কি বাংলাদেশের মানুষ, কি পাকিস্তানের মানুষ, কি আমেরিকার মানুষ, কি চীনের মানুষ, কি জাপানের মানুষ, সব তোমরা ফকির, আমি আল্লাহ একা ধনী। আল্লাহ কথাটা ঠিক বলেছেন? আপনি ঠিক বলেছেন? আল্লাহর কোরআনের কথা কোনোদিন ভুল হয়? আহ, কোরআন পাকে আল্লাহ প্রথমেই বললেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনের মধ্যে কোন রকমের জাল নাই, জোচ্চোরে নাই, সন্দেহ নাই, ভুল ভ্রান্তি নাই, যা আছে সঠিক আছে, সত্য আছে, খাঁটি কোরআন। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আব্বাজান ভাইজান আমার, আহ এ বাবু তোমরা একটু আগে আসতে পারো না? না না, তোমরা একটু আগে আসলে কি হয় বলো? তোমরা এত জ্বালাও, সত্যি তোমরা পারো। এত মানুষ এসছে, তোমরা একটু আগে আসলে কি হয়? না একদম বক্তা উঠবে ঠিক টাইমে যাব, ঠিক গোশটা আর মাছটা খেয়ে চলে আসবো, বুঝতে পেরেছো? একটু আগে আসলে একটু কষ্ট হবে, একটু আগে আসবে। একটু সব মানুষ দেখ তোমাদের দিকে চেয়ে রয়েছে, আমার অসুবিধা হয় না ওয়াজ করতে। হ্যাঁ, তোমরা নাড়া দেবে, এ করবে, একটু আগে এসে খাটিয়ে কমপ্লিট করে রাখলে আমি ওয়াজ করলাম। আরে তোমরা নাও না, আমারও হোক তোমারও হোক, কিন্তু তোমরা এই কল বেকল করো, মুশকিল হয় জিনিসগুলো। একটু জোরে তকবীর দান, নারায় তকবীর, এ নারায় তকবীর, আব্বাজান, আমি আপনাদের কাছে কোরআন পাকের খুতবার ভিতরে একটা আয়াত আমি রেখেছিলাম। আল্লাহ কোরআন পাকে বলে দিলেন। আচ্ছা, যদি কোনো মানুষ কোরআন শরীফ বলে, এটা কি বলা ভুল হবে? না, ঠিক বলেছে। শরীফ মানে তো ভালো, শরীফ মানে কি অন্য কোনো কথা আছে? শরীফ মানে হলো ভালো। আব্বা, আহ আজকের আমরা এসেছি তাহলে কোরআন শরীফ, মক্কা শরীফ। মক্কা একটা জায়গার নাম, আমার নবীজি যেখানে জন্মস্থান ওটা হলো মক্কা, আর ওই জায়গাটা হ্যাঁ সঙ্গে জুড়ে দিয়েছে শরীফ, মক্কা শরীফ। আর যে জায়গাটা আপনার কিনা আমার নবীজি এখন হুজুর আছেন, ওই জায়গাটার নাম হলো মদিনা, আর জায়গার সঙ্গে শরীফ জুড়ে দিয়েছে মদিনা শরীফ। হ্যাঁ, মদিনা শরীফ ভালো জায়গা, ভালো জায়গা। আব্বা, তাহলে ভালো কোরআন, কোরআনের সঙ্গে শরীফ, কোরআন শরীফ এটা ভালো কেতাব, কোরআন কেতাব কথা বলছি, ভালো কেতাব। অসুবিধা আছে এটা? আমি কি খারাপ কেতাব বলছি? তাহলে এতে ভালো, অসুবিধে নাই রে বাবা। এই কোরআন শরীফের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, আব্বা জান ভাইজান আমার, আল্লাহ কোরআন পাকে বলে দিলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ।